তো বন্ধুরা, আমরা এই যে জঙ্গলের ভিতরে ঢুকবো আজকে। আমরা এই জঙ্গলের ভিতরে সাপও থাকতে পারে, রয়্যাল বেঙ্গল টাইগারও থাকতে পারে, এখানে ভয়ঙ্কর ভয়ঙ্কর প্রাণীও থাকতে পারে। যদি তোমরা এই যে রয়্যাল বেঙ্গল টাইগারের সাথে দেখা সাক্ষাৎ করতে চাও, যদি বিভিন্ন ধরনের সাপের সাথে দেখা করতে চাও, যদি দেখতে ইচ্ছে হয় তাহলে ভিডিওটা লাস্ট পর্যন্ত তোমাদেরকে দেখতে হবে। এখানে আবার ভয়ঙ্কর রিস্ক নিয়ে জঙ্গলের ভিতরে ঢুকছি বন্ধুরা। তো তোমাদেরকে বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির গাছ প্রজাতি এবং সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য তোমাদেরকে দেখাবো। তো দেখানোর জন্য ভিডিওটিকে তোমাদেরকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও এবং ভিডিওটিকে লাইক করে দাও। তোমাদের একটা লাইক আমাদের এই ভিডিও বানানো আশা আকাঙ্ক্ষা বাড়িয়ে দেয়। তো বন্ধুরা চলো আমরা জঙ্গলের ভিতরে যাই। এসব বন্ধুরা আমরা জঙ্গলের ভিতরে ঢুকছি। এই জঙ্গলের ভিতরে বিগত এক বছর আগে এখানে ট্র্যাক্টর চলা চলাচল হয়েছিল, কিন্তু আজকে এখানে জঙ্গল হয়ে গেছে, জঙ্গলে পরিণত হয়ে গেছে। এখানে অনেকদিন আগে এসেছিলাম, কিন্তু তখনই আমরা ইউটিউবে বা ইউটিউবে কোনো পোস্ট দিইনি, কোনো ভিডিও করতাম না। এখানে একটা ই গাছ ছিল, বেল গাছ ছিল, এখানে একটা বেল গাছ ছিল, তো এখানে বেল পাড়তাম প্রচন্ড। এখানে বিশাল জঙ্গল হয়ে গেছে। যদি বিশ্বাস না হয়, এই যে বন্ধুরা, এই যে বেল গাছ, এই যে বেল গাছ প্রচন্ড, এখানে প্রচুর মানে চারা হয়েছে বেল গাছের। এখানে বেল গাছের, আর বেল গাছের উপকারিতা আমি বলে দিই, বেল গাছের না, বেল বেল গাছের পাতার উপকারিতা বলে দিই। বেল গাছের পাতার উপকারিতা হচ্ছে, এটা কিন্তু কেউ তোমাদেরকে বলবে না, শেয়ার করবে না, যে আইবুড়ো ছেলেদের যে গোপন যে অতিরিক্ত হারে যাদের টেস্টোস্টেরন হরমোনের চাপ হয়, মানে সেক্স করতে ইচ্ছা হয়, তারা যদি বেলের পাতা খায় নিয়মিত সপ্তাহে একবার বা দুবার, তাদের টেস্টোস্টেরন হরমোন বা সেক্স কন্ট্রোলে থাকে। তো এটা সবাইকে শেয়ার করে দেবে। এই বড় উপায়টা তোমাদের বললাম এই কারণেই। তো এই সময় আমরা জঙ্গলের ভিতরে ঢুকে এখানে একটা দেখো শিয়াল বাস করে, এখানে শিয়াল বাস করে, দেখে বোঝা যাচ্ছে এখানে মারাত্মক একটা অবস্থা, শিয়াল বাস করে যিনি এখানে জঙ্গল পাশে। তাহলে আমরা জঙ্গলের ভিতরে দিয়ে যাচ্ছি। তো জঙ্গলে যাওয়ার পরে এখানে আমরা একটা ছোট একটা পুকুর দেখবো, যেখানে পানারিতে ভর্তি হয়ে গেছে, একবারে যাচ্ছে অবস্থা। এই জঙ্গলে ভিতরে একটা পুকুর, এই পুকুরের মধ্যে যদি আমি যদি হাত ডুবাই বা পা ডুবাই, তো জুক জোক বলে একটা জিনিস একবারে ছাপিয়ে নেবে, একবারে সব গোটা গায়ে হয়ে প্রচুর জোক এই পুকুরে। এই পুকুরের ধারে ধারে কত সুন্দর দৃশ্য বন্ধুরা, হেবি সুন্দর দৃশ্য এখানে জঙ্গল। আমরা ওই দিকে জঙ্গলের দিকে যাব। তো এসব বন্ধুরা ওই জঙ্গলে লাস্ট পর্যন্ত দেখার জন্য ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং কমেন্টে জানাও কেমন লাগছে আমাদের যে ক্যাটাগরি ভিডিও করছে, তোমাদের কেমন লাগছে, কি আগে জানাও যাওয়ানো উচিত, কীভাবে ভিডিও করা উচিত, তো তোমরা কমেন্টে জানাও বন্ধুরা। এই যে এখানে একটা খেজুর গাছ, এখানে কিন্তু রস কামিয়েছে, কিন্তু এখন রস কামায়নি খেজুর গাছ। মাই গড, সাপ ছিল নাকি? খেজুর গাছ হচ্ছে একটা ক্ষত গাছ, এই খেজুর গাছকে ক্ষত গাছ বলা হয়। কারণ তোমাদেরকে আমি বলে দিই, খেজুর গাছে শুধু শীতকালেই কেন মিষ্টি রস পাওয়া যায়, বর্ষাকালে বা অন্য ঋতুতে কেন পাওয়া যায় না মিষ্টি রস? কারণ আমি বলে দিই, এই যে বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি হয়, সে বৃষ্টিটা শোষণ করে নেয় এর খেজুর গাছের যে মূল শোষণ করে, এবং শীতকালে তার উল্টোটা হয়। কীরকম উল্টো? যে মানে শীতকালে তো বৃষ্টিপাত হয় না, তো কি করে ওই যে শোষণ করা জলটা কি করে পাতাতে পাঠিয়ে দেয়, যে খাদ্য সংশোধন করার জন্য পাতাতে পাঠায়। সেই পাতাটা পাঠানোর সময় কি করে সেই বর্ষাকালে বেশি পাঠায় না, কিন্তু মানে শীতকালে বেশি পাঠাতে পানি পাঠানো হয়, সেখানে কাণ্ডতে বেশি কাণ্ডতে বেশি জল থাকে, জল জমে থাকে। তাই এখানে যদি কেটে কেটে বা এখানে যদি ফ্র্যাকচার করে যদি করা হয়, এখান থেকে না মিষ্টি রস বেরোবে, এখান থেকে মিষ্টি রস বের হবে। তো বন্ধুরা, খেজুর গাছে শুধু মিষ্টি রস পাওয়া যায়, তাল গাছে পাওয়া যায়। তোমাদেরকে কমেন্টে জানাও তাল গাছের ভিডিও দেখতে চাও কি মিষ্টি রসের। খেজুর গাছটা এবছর কিন্তু খেজুর, ও কাটা ঢুক গেল। এই গাছে কিন্তু খেজুরের রস কাটেনি, কারণ আমি জানি না, এখানে জঙ্গলের ভিতরে তো রিস্ক নিয়ে তো আসা হয় না। তো চলো ওইদিকে জঙ্গলের ভিতর দিয়ে যাই আমরা। তো এসো, এইখানে খেজুর গাছ হয়েছে দুটো, এখানে পরে কোনো ইয়ে হবে, বাচ্চা টাচ্চা হবে। তো এসো আমরা জঙ্গলের ভিতর দিয়ে যাই। তো বন্ধুরা, মারাত্মক অবস্থা এই জঙ্গলের মধ্যে আমরা আছি, কিন্তু বিশাল খতরনাক জায়গা এটা। যখন তখন যে রয়্যাল বেঙ্গল টাইগারও থাকে এখানে, প্রচন্ড বড় জায়গা, কিন্তু আমরা এই জঙ্গলের ভিতরে প্রচন্ড ভিতরে যাইনি, কিন্তু বাইরে আছে। আমরা বাইরে ট্যাগটা তোমাদের দেখাচ্ছি। জঙ্গলের ভিতরে কি যাবো তোমরা কমেন্টে জানাও, তো তোমাদেরকে সাক্ষাৎ করাবো। রয়্যাল বেঙ্গল টাইগার, বিভিন্ন কোয়ালিটির সাপ এখানেও থাকতে পারে। এই যে বড় বড় গর্ত বন্ধুরা, এই যে বড় বড় গর্ত, এর ভিতরেও সাপ থাকতে পারে, কোনো কারণে থাকতেই পারে, অবশ্যই থাকতে পারে। এখানে একটা বিশাল বড় একটা গাছ, প্রায় এই গাছটার বয়স, আমি যখন জন্ম হয়েছে, আমার জন্ম হয়েছে দু হাজার দুই সালে, দু হাজার তিন সালে। তো দুই হাজার তিন সাল আমার যখন স্বাভাবিকভাবে বুদ্ধ হয় তখন থেকে গাছটা দেখছি এতটাই বড়, তাহলে এখনও দেখছি এতটাই বড়। এই গাছটা হচ্ছে কি গাছ আমি জানি না, এই গাছটা যত সম্ভব কড়াই গাছ বলে মনে হয়। তো এই গাছটা প্রচণ্ড বয়স, যে আমাদের গ্রামে যে বড় বড় লোকরা বলে এই গাছটার বয়স প্রায় একশো বছর বয়স। তো এখানে একটা শব্দ শুনতে পেলাম, ফস করে আওয়াজ। এখানে থাকাটা আমাদের রিস্ক হয়েছে, আমরা চলে যাব জঙ্গলের এই সাইডের দিকে চলে যাব, জঙ্গলের পূর্ব দিকে চলে যাব। আমরা জঙ্গলের গা দিয়ে যাচ্ছি। জঙ্গলে আসার কারণ একটাই, যে প্রাকৃতিক যে সৌন্দর্য তোমাদেরকে দেখানোর, যে আমাদের এই চ্যানেলের ভিতরে বিভিন্ন কোয়ালিটির সৌন্দর্য, প্রাকৃতিক যে সৌন্দর্য এই চ্যানেলের ভিতরে পাবে।
এই যে বাইরে দুনিয়াতে যে যেটা এই কি বলবো রাজনীতিক, এই ভারতবর্ষে এমন একটা রাজনীতি ঢুকে গেছে না, সেই রাজনীতির যে কীট পতঙ্গ থেকে না তোমরা বাইরে সেই প্রাকৃতিক সৌন্দর্যকে সৌন্দর্যকে উপভোগ করো, প্রাণ খুলে মন খুলে উপভোগ করো, শান্তি আসবে, একটা আলাদা আলাদা একটা ফিলিং আসবে। তো এখানে এসো, এখানে একটা মর্মান্তিক একটা গাছ, হ্যাপি সুন্দর গাছ। এই গাছটা আমি শুধু জানি না, কিন্তু লজ্জাপাতির মতন পাতা লাগছে, হ্যাপি সুন্দর। এটা জঙ্গলের ভিতরে গাছ, আমি জানি না অনেকটা হয়েছে পুকুরের মধ্যে। এটা কি গাছ আমার সম্পর্কে জানি না, কিন্তু তোমরা কমেন্টে জানো এটা কি গাছ। তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে জানাবে। গাছটা কিন্তু হ্যাপি সুন্দর লাগছে দেখতে, হ্যাপি সুন্দর লাগছে। তো আমরা এদিকে যাবো, জঙ্গলের বাইরের দিকে যাবো, আমরা চলে যাবো, বেশি জঙ্গলের ভিতর দিকে যাওয়া উচিত হবে না। এখানে অতিরিক্ত হারে খেজুর গাছ হয়েছে, জন্মেছে, এখানে খেজুর গাছ দেখতে পাবে। আর আমরা আগে যে ভিডিওটা ছেড়েছিলাম, যে শিয়াল দেখতে গিয়েছিলাম, যে শিয়াল যে মর্মান্তিক, সেই শিয়ালের গর্ততে বাস করে না, মাঠের উপরে বাস করে না, সেটা দেখতে যে মর্মান্তিক অবস্থা হয়ে গেছে জানো, শিয়ালে কামড়ে দিতে পর্যন্ত কামড়ে দিতে এক এক করে নিয়েছিল আমাদেরকে। তো আমরা সেখান থেকে বেঁচে ফিরে এসেছি, আবার যাবো ভাবছি। তোমরা কমেন্টে জানাও কি যাওয়া কি উচিত কি উচিত নয়। এই যে এখানে একটা ভয়ঙ্কর দৃশ্য, তোমাদেরকে কিভাবে বোঝাবো এই দৃশ্যটা। এখানে একটা আম গাছ, আম গাছটার বয়স অনেকটা, দেখতে পাচ্ছ আম গাছের ট্র্যাক্টর ট্র্যাক্টরটা কিরকম ভয়ঙ্কর একটা দৃশ্য। জঙ্গলের মধ্যে এখানে ভূত জিনের কোনো ব্যবস্থা নেই, ভূত বলতে বা জিন বলতে হয়, কিন্তু ভূত বলতে কোনো জিনিস নেই। কিন্তু এই যে আম গাছের নিচের অবস্থাটা দেখো তোমরা, কত যে খেজুর গাছ, আল্লাহর যে নিয়ামত, যে একটা গাছ সৃষ্টি হতে আলো, বাতাস এবং জল দরকার, কিন্তু এখানে কিন্তু কোনো জলের মানে আলোর কোনো ই নেই। কিন্তু জলে এখানে আল্লাহ বৃষ্টি দেয়, জল হয়, কিন্তু এখানে আলোই তো পৌঁছায় না। তাও কত সুন্দর গাছ হয়েছে, এই যে খেজুর গাছ এখানে কত সুন্দর হয়ে হয়েছে, প্রচন্ড খেজুর গাছ হয়েছে এখানে, তো পরিমাণে খেজুর গাছ হয়েছে। তোমরা দেখতে পাচ্ছ এখানে এত পরিমাণে খেজুর গাছ হয়েছে, খেজুর গাছ জন্মাচ্ছে। তো তার জন্য এখানে বাড়বে না, কিসের জন্য লম্বা হবে না, কারণ এই যে আম গাছটা ওদেরকে ছাওয়া পড়ে দিচ্ছে। যদি আম গাছটা কেটে ফেলা হয় তাহলে খেজুর গাছ না বাড় হবে, বাড়বে। তো জঙ্গলের ভিতরে তো এই কাজ কেউ করবে না, তো আমরা চলে আসি। তো বন্ধুরা আমরা জঙ্গলের এক এক সাইডে এসেছি, জঙ্গলের ভিতর দিকে যাই না আমরা, ওইদিকে বিশাল জঙ্গল। তো এখানে একটা বাঁশঝাড় আছে, এখানে বাঁশঝাড়ে কোনো মানুষ এসে আগুন লাগিয়ে দিয়েছিল অনেক সময়, এসে কোনো কালের সময় এসে আমি জানি না কবে আগুন লাগিয়েছে, যে পাতা ফাতা পড়ে গেছে সব। তো প্রচন্ড পাখির আওয়াজ, যে ফরফর করে পাখির আওয়াজ। তো আমরা জঙ্গলের ভিতরে যাবো, একটু একটু জঙ্গলের ভিতর দিয়ে যাবো তোমাদেরকে দেখানোর জন্য, এর একটা রিস্ক নিয়ে যাবো। তো এই জঙ্গলের ভিতরে যাওয়ার আগে তোমরা ভিডিওটাকে শেয়ার করে দাও এবং একটা লাইক করে দাও। একটা লাইক আমাদেরকে মানে ভিডিও করার যে আশা, এই যে আকাঙ্ক্ষা বাড়িয়ে তোলে। তোমরা কমেন্ট করো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। এখানে প্রচন্ড খেজুর গাছ, এখানে কি জায়গাটাকে বলা হয় কি মরুভূমি বলা হয়, মরুভূমি জঙ্গল কি বলা হয়? এখানে এত খেজুর গাছ কেন আমি ভাবতে পারছি না।
এখানে খেজুর গাছ, এখানে খেজুর গাছ, সামনে খেজুর গাছ, পেছনে খেজুর গাছ। এই দুটো খেজুর গাছ একবারে আট মানে আধখানা হয়ে গেছে এখানে বোঝা যায়। এই যে খেজুর গাছ এখানে দুনিয়ার এখানে ভয়ঙ্কর প্রাকৃতিক শব্দ আছে, ভয়ঙ্কর। আমরা থাকা উচিত হবে না, রিস্ক নিয়ে এসেছি, আমরা চলে যাওয়া উচিত। অনেক খেজুর গাছ এখানে, অনেক খেজুর গাছ, তো আমরা চলে যাব। তো বন্ধুরা, যাওয়ার আগে, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে একটাই কথাই বলতে চাই আমি, যে আমাদেরকে যে এরকম ভিডিও বানানোর যে একটা আকাঙ্ক্ষা, যে আকাশ, তোমার একটা কমেন্ট, তোমার একটা সাবস্ক্রাইব, তোমার একটা লাইক আমাদেরকে আটশো জায়গায়, আটশো জায়গায় যাকে বলা হয় বাংলাতে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো দেখার জন্য thank you, thank you for watching.